র্যাবের নতুন পোশাক পরে থাকা ভাইটির এক্সপ্রেশন দেখে আপনাকে জোর করে ছোটবেলায় অপছন্দের কাপড় পরিয়ে দেওয়ার ঘটনা মনে পড়লেও কিছু করার নেই, কারণ এটাই বাস্তব। শুধু র্যাব না, পুলিশ অ্যান্ড আনসারেরও পোশাক পরিবর্তন হয়েছে, যেটা দেখে নেট দুনিয়ায় বলা চলে হচ্ছে অনেক আলোচনা প্লাস হাসাহাসি। আমরা সবাই জানি পাঁচ আগস্ট ছাত্র আন্দোলনের পর এখন দেশে অনেক কিছু আস্তে আস্তে বদলে যাচ্ছে। অ্যান্ড ছাত্র আন্দোলনের বিপক্ষে অবস্থান করার জন্য পুলিশ, র্যাব এদের উপর সাধারণ মানুষের একটা ক্ষোভ ছিল। অ্যান্ড পুলিশরাও কাজে ফিরতে পারছিল না, কারণ তাদের মনেও ভয় ছিল। অ্যান্ড সব কিছু স্বাভাবিক রাখতে ডিসিশন নেওয়া হয় পুলিশ, র্যাব এদের ড্রেস অ্যান্ড লোগো পরিবর্তন করা হবে। অ্যান্ড ফাইনালি আজকে বিশ জানুয়ারি সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী গণমাধ্যমে জানায় বাংলাদেশ পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাকের রং পরিবর্তন করা হয়েছে। নতুন পোশাক অনুযায়ী পুলিশের পোশাক হবে লোহা বা আয়রন কালারের, র্যাবের পোশাক হবে জলপাই বা অলিভ কালারের অ্যান্ড আনসারের পোশাক হবে সোনালি গম বা গোল্ডেন হুইট কালারের। তবে এখানে বলে রাখি, এই কালারগুলোর বাইরেও কিন্তু royal blue, deep khaki, deep blue সহ আরও কয়েকটি রঙের পোশাকের মডেল ছিল, তার মধ্যে থেকে এই তিন কালার সিলেক্ট করা হয়। কিন্তু পাবলিকের বোধ হয় এই কালারগুলো ঠিক পছন্দ হয়নি, সেটা সোশ্যাল মিডিয়াতে তাদের বিভিন্ন কমেন্টস দেখলেই বোঝা যাচ্ছে। কি কমেন্টস করছে সেটাও জানাচ্ছি। বাট এখন প্রশ্ন হলো, এই নতুন পোশাকের জন্য বর্তমান সরকারের কোনো বাড়তি খরচ হবে কিনা? ওয়েল, এই বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানায় যে সেরকম কোনো কিছু হবে না, কারণ নিয়ম মেনে তহবিল থেকে ধীরে ধীরে এই পোশাকগুলো পরিবর্তন হবে। সো এখানে বাড়তি কোনো খরচ হবার সম্ভাবনা নেই। বাট ওই যে বললাম, পাবলিকরা বোধহয় ভালো মতো নিচ্ছে না। সো তাদের কথায় যদি বলি তাহলে সোশ্যাল মিডিয়াতে এ নিয়ে চলছে এখন তুমুল আলোচনা, অনেকে ধুমায় মজা নিচ্ছে। কারো কারো মতে ভাই আগের পোশাকের রঙে ভালো ছিল, এগুলো মনে হচ্ছে সস্তা পোশাক, গুলিস্তান থেকে কিনে নিয়ে আসছে। অনেকের দাবি দেখে মনে হচ্ছে স্কুল কলেজের ইউনিফর্ম, আরও বেটার হতে পারতো। কেউ কেউ আবার তো আনসারের পোশাক নিয়ে মজা করে বলছে ভাই আনসার বাহিনী জিতছে। আবার কিছু পাবলিকের দাবি এই কালারগুলো নাকি পাকিস্তানি পুলিশ থেকে কপি করা হয়েছে। মানে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। বাট এসব কিছুর মধ্যে অনেকের এই নতুন পোশাক নিয়ে প্রশংসা করছে এবং তাদের কথা হচ্ছে শুধু পোশাকের রং বদলাইলেই চলবে না, সাথে সাথে চরিত্র বদলাইতে হবে, রাজনৈতিক কারণে যেন কারো হাতের পুতুল না হয় তারা। কিন্তু আরেকটা কথাও কিন্তু মনে রাখতে হবে, ফেসিস্ট সরকারের লোকজনই কিন্তু এই নিয়ে বেশি সমালোচনা করছে। হ্যাঁ, যদিও প্রথম দিকে এই কালার দেখে একটু অন্যরকম মনে হতে পারে, কিন্তু হোপফুলি আস্তে আস্তে এই কালারগুলো নর্মাল হয়ে যাবে। তবে এখনও পুলিশের লোগো চেঞ্জ হয়নি, নতুন লোগো মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, অনুমোদন পেলে সেটাও সামনে আনা হবে। So viewers, police, RAB and আনসারের এই নতুন পোশাক নিয়ে আপনার কি মতামত এবং আপনার কাছে কেমন লেগেছে পোশাকগুলো জানাবেন কিন্তু।